আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। তো চলে আসলাম অনেকদিন পর ছোট আরেকটি ভিডিওতে। এই ভিডিও উদ্দেশ্য হলো আমার ছোট খালা শাশুড়ির মেয়ের বিয়েতে, I mean আরেকটা ভালোবাসার পূর্ণতা পেতে যাচ্ছে, সেই সুবাদে আর কি ভিডিওটা করা। সো গাইস, আমরা সবাই যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ এবং সাথে তার বোনরা সবাই দাঁড়িয়ে আছে অটোর জন্য। সো এটা আমার ভাইরা আর এখানে আমার মামা সবাই আছে। সো চলে আসলাম অবশেষে কাজী বাড়িতে, আমাদের দক্ষিণ জামশা মানিকগঞ্জ, ওখানে একটা কাজী বাড়ি আছে। ওই বাড়িতে আর কি সবাই মিলে গেলাম বিয়েটা পড়াতে। ছোট তো বয়স খুবই কম, এজন্য আর কি এভাবে অ্যারেঞ্জ ম্যারেজ সম্ভব হচ্ছিল না, সেজন্য আর কি পারিবারিকভাবে এই কোর্ট ম্যারেজ করা হচ্ছে। এই আর কি সবাই মিলে একসাথে আসছি, খুব মজা করছি, দারুণ একটা সময় কাটাচ্ছি, ভালোই লাগছে। সো এখানে দেখতে পাচ্ছ আমার শালি, I mean খালা শাশুড়ির মেয়ে সাইন করছে, দেখতে পাচ্ছ এখানে সাইন হচ্ছে। সো অনেক দারুণ একটা মুহূর্ত। যাই হোক, সবাই দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন ভালোভাবে থাকতে পারে, এই আশা কামনা করছি। সো সবাই ভালো থাকো, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখার জন্য অনুরোধ রইল।